আজকে তোমাদের সঙ্গে এই মানকচুটার নিরামিষ একটা রেসিপি শেয়ার করব। খুবই সহজ এবং সাধারণ একটা রেসিপি, কিন্তু গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে কিন্তু দারুণ লাগে খেতে। তো দেখো ডুমো ডুমো করে কেটে নিয়েছি মানকচু আর আলুগুলোকেও। এবার এগুলোকে একটু সেদ্ধ করে নেব। তার জন্য দিয়ে দিয়েছি, সেদ্ধ করব, তার জন্য দিলাম সামান্য নুন আর সামান্য হলুদ, একটু মিশিয়ে নিলাম। এগুলোকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দশ মিনিট মতন হালকা একটু ভাপিয়ে নিয়েছি। এই যে দেখো খুব সুন্দরভাবে আলু আর মানকচু সেদ্ধ হয়ে গেছে। তো এইবার এগুলো ছেঁকে নেবো আর এই জলটা কিন্তু ফেলে দেব। তারপরে চলো সরাসরি রান্নায় চলে যাই। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে দিয়ে দিলাম তেলের ওপরে গোটা জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে, তারপরে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। ওদিকে ফোড়নটা ভালো মতন ভাজা হতে থাক, ততক্ষণে চলো একটা পেস্ট রেডি করি। নিয়েছি আদা, লঙ্কা আর টমেটো। তো এবারে এই পেস্টটা দিয়ে দিলাম, মিক্সির বাটিটা ধুয়ে দিলাম সামান্য একটু জল, কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, যেমন হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিলাম স্বাদ মতো নুন। তো এবার মশলাটাকে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু এটা আমি নিরামিষভাবে বানাচ্ছি তার জন্য এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। তোমরা চাইলে কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে এই রান্নাটা করতে পারো। আর যদি চিংড়ি মাছ হয় সেটা দিয়েও কিন্তু এই একইভাবেই বানাতে পারো। শুধু পেঁয়াজ রসুন আর চিংড়ি মাছটা অ্যাড করতে হবে। তো দেখো মশলা কিন্তু কথা বলতে বলতে বেশ ভালো মতন কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে আর মশলার থেকে তেলও রিলিজ করেছে। এইবারে সেদ্ধ করে রাখা আলু আর মানকচুটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে এই আলু মানকচুর সঙ্গেও মশলাটাকে পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নেব। কষানোটা ভালো হলে কিন্তু রান্নাটাও পরবর্তীতে খেতে বেশ ভালো লাগবে। এবারে দিলাম সামান্য একটু চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। তো দেখো পাঁচ মিনিট মশলার সঙ্গে মানকচু আর আলুটাকেও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তোমরা দেখে বুঝতেই পারছো মশলা কিন্তু একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দেব ঝোলের জন্য পরিমাণ মতো জল। যেহেতু আলু আর মানকচু বেশ ভালো সেদ্ধ হয়ে রয়েছে সেই জন্য এখানে জলটা বেশি অ্যাড করিনি, সামান্যই জল দিয়েছি। তো জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি ঝোলের সঙ্গে, আর এটা ঢাকা দিয়ে আরও একটু সেদ্ধ করে নেব আলু আর মানকচুটাকে।
তো দেখো খুব ভালো মতন মিশিয়ে নিয়েছি। এবার ঝোলটা ফুটে উঠেছে। এবার এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ওই পাঁচ সাত মিনিটের মধ্যেই কিন্তু এটা একদম কমপ্লিট হয়ে যাবে, যেহেতু আলু আর মানকচু আগের থেকেই সুন্দরভাবে সেদ্ধ করা রয়েছে। তো দেখে নাও আলুও সেদ্ধ হয়ে গেছে আর মানকচুও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তাহলে আমার নিরামিষ আলু মানকচু রেসিপি কিন্তু একদম রেডি। সব শেষে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। তারপর এটা ঢাকা দিয়ে রেস্টে রাখবো পাঁচ থেকে সাত মিনিট। তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে মানকচু আর আলুর এই নিরামিষ রেসিপি। যে কোনো নিরামিষ দিনে কিন্তু তোমরা ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো দেখো পাঁচ থেকে সাত মিনিট রেস্টে রাখার পর একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। এবার গরম গরম ভাত বা রুটির সাথে এই নিরামিষ মানকচু রেসিপি কিন্তু একদম জমে যাবে। আশা করি তোমাদের আমার আজকের রেসিপি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো রেসিপির সাথে আমি আবারও হাজির হব। তাহলে আজকের মতন টাটা, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও নিরামিষ রেসিপিটা কেমন লেগেছে।